আমি আজকে আমার ওই সকল অমুসলিম ভাইদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই, যারা নাস্তিক আসাদ নূর, এরপর নাস্তিক মহিউদ্দিন আসিফ, তথাকথিত মুফতি ইমরান বিন বাশিরের ভিডিওতে গিয়ে ইসলামের বিরুদ্ধে উল্টাপাল্টা কমেন্টস করে। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখেন, আপনি হিন্দু হন বা আপনি ইয়াহুদি, খ্রিস্টান, আপনি যে ধর্মের অনুসারী হন না কেন, আপনার তো উচিত ছিল না যে আপনি নাস্তিক ইমরান বিন বাশির, যদিও সে নাস্তিক বলে দাবি করে না নিজেকে, কিন্তু প্রকৃতার্থে সে নাস্তিক, তার কথাবার্তার মাধ্যমে এটাই প্রকাশিত হয়। এরপরে নাস্তিক আসাদ নূর, এরপর নাস্তিক মহিউদ্দিন আসিফ, তাসলিমা নাসরিন, যে সকল নাস্তিকেরা রয়েছে তাদের ভিডিওতে গিয়ে আপনি ইসলামের বিরুদ্ধে উল্টাপাল্টা মন্তব্য করবেন, এটা আপনার থেকে তো উচিত ছিল না। আপনি যে ধর্মেরই অনুসারী হন না কেন, আপনি হিন্দু হন, ইয়াহুদি, খ্রিস্টান, আপনি যেই হন না কেন, আপনার তো উচিত ছিল না যে তাদের ভিডিওতে গিয়ে ইসলামের বিরুদ্ধে উল্টাপাল্টা কমেন্টস করা। কারণ আপনি যাদের ভিডিওতে গিয়ে ইসলামের বিরুদ্ধে উল্টাপাল্টা মন্তব্য করছেন তারা তো নাস্তিক, অবশ্যই তারা নাস্তিক। আপনার সামনে তারা কখনো একথা স্বীকার করবে না। কেন করবে না জানেন? তাদের যে মতবাদ বা তাদের যে ধারণা, এই ধারণা যদি আপনার সামনে স্পষ্ট হয়ে যায়, আপনি তাদের ভিডিওতে থুতু নিক্ষেপ করবেন। আপনি যদি হিন্দু হন, আপনার হিন্দু ধর্মের ছত্রছায়ায় থেকে আপনি সৃষ্টিকর্তাকে ধারণা করেন। আপনি ইয়াহুদি বা খ্রিস্টান যদি হন, তা আপনি আপনার ধর্মের ছত্রছায়ায় থেকে, আপনার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি সৃষ্টিকর্তাকে লালন করবেন, ঠিক না? তো আমরা যারা মুসলিম, আমরাও আমাদের ধর্মের দৃষ্টিকোণ হতে আমরা সৃষ্টিকর্তাকে ধারণা করে থাকি। তাহলে আমি এবং আপনি, সে আপনি ইয়াহুদি হন, খ্রিস্টান হন, হিন্দু হন, যেই হন না কেন, আমরা কিন্তু সৃষ্টিকর্তার অস্তিত্বের স্বীকৃতি দিয়ে থাকি। কিন্তু নাস্তিক ইমরান বিন বাশির যদিও নিজেকে নাস্তিক বলে দাবি করে না, কিন্তু তার বহু ভিডিওতে আমাদের সামনে এটাই স্পষ্ট হয় সে নাস্তিক, সে স্রষ্টার অস্তিত্ব স্বীকার করে না। এরপরে নাস্তিক আসাদ নূর, তাসলিমা নাসরিন, নাস্তিক মহিউদ্দিন আসিফ, এরপরে তথাকথিত মুফতি naastik Masud, এদের ভিডিও তো আপনার জন্য শোভা পায় না। আপনি তো একজন স্রষ্টাতে বিশ্বাস করেন, তাই না? তো তারপরেও জানি না আপনারা এতটা নির্বুদ্ধিতার পরিচয় কিভাবে দিয়ে থাকেন, আমি বুঝতে পারি না। সৃষ্টিকর্তা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ, আমার সাথে আপনার সাথে যে মতান্তর মতভেদ, এটা সৃষ্টিকর্তা সম্পর্কে আমাদের ধারণা নিয়ে, এটা পরের বিষয়। আমি দেখেছিলাম যে একটি ডিবেট হয়েছিল সাজ্জাতুল মাওলা শান্ত ভাইয়ের সাথে নাস্তিক আসাদ নূরের। তো সাজ্জাতুল মাওলা শান্ত ভাই একথা বারবার আসাদ নূরকে বোঝানোর চেষ্টা করছিলেন যে আমরা প্রথমে এটা দেখি যে সৃষ্টিকর্তা আছে কিনা, সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে কিনা, আমরা এটা প্রথমে দেখি, এরপরে আমরা হিন্দুদের সৃষ্টিকর্তা সঠিক নাকি মুসলিমদের সৃষ্টিকর্তা? সৃষ্টিকর্তা তো এক, কিন্তু সৃষ্টিকর্তা সম্পর্কে যে ধারণা, এটা আমাদেরটা সঠিক নাকি হিন্দু ভাইদেরটা নাকি ইহুদি খ্রিস্টানদেরটা, এটা পরের বিষয়। আমরা প্রথমে দেখি যে সৃষ্টিকর্তা আছে কিনা। কিন্তু নাস্তিক আসাদ নূর কিন্তু বড্ড শিয়ানা, বারবার বিষয়টি এড়িয়ে চলল এবং সাজ্জাতুল মাওলা ভাইকে ইনসাল্ট করলো, অপমান করলো। আপনারা দেখতে পারবেন যে তাদের ভিতরে একটা অহংকার কাজ করে, বুঝলেন? অনেক অনুসারী ফলোয়ার্স আছে না, এজন্য। তো যাই হোক, বারবার ইনসাল্ট করার চেষ্টা করলেন, বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন। কারণ কি, যদি এ সকল নাস্তিকেরা সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে কি নয় এ বিষয় নিয়ে যদি কোনো ধর্মগুরুর সাথে বসে, বিশেষ করে ইসলামিক স্কলার যারা আছে তাদের সাথে যদি বসে, তাদের সাথে কখনো 5 মিনিটও টিকতে পারবে না। এজন্য তারা দেখবেন যখন ডিবেট করে বিভিন্ন বিষয় নিয়ে করে, কিন্তু সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে ডিবেট করতে চায় না। তারা ইসলাম ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে, কিন্তু সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে বলতে চায় না। অথচ নাস্তিকদের সাথে প্রথম আমাদের তর্কের যে বিষয় সেটা হলো সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে, এরপরে অন্যান্য বিষয় নিয়ে। তো আপনি হিন্দু হন, ইয়াহুদি হন, খ্রিস্টান হন, আপনি যেই হন না কেন, অত্যন্ত বিনয়ের সাথে আমি আপনাকে বলছি যে আপনি এ সকল নাস্তিকদের কমেন্টস বক্সে গিয়ে এগুলো করিয়েন না, এগুলো করিয়েন না, কারণ আপনিও ওই নাস্তিকদের সাথে একমত হতে পারবেন না। আপনার ধর্মের ব্যাপারে যদি সমালোচনা শুরু করে আপনিও তখন গালি দিবেন। যদিও ইসলাম সম্পর্কে তারা যে আপত্তি উত্থাপন করছে এগুলোর অনেকটাই মিথ্যাচার, আবার কিছু কিছুতে এমন আছে যেগুলো ব্যাখ্যার অবকাশ রাখে হাদিস এবং কোরআনের মধ্য থেকে, কিছু এমন আছে যেগুলো একটু ব্যাখ্যা সাপেক্ষ, সেগুলোর অপব্যাখ্যা করে অন্যান্য আয়াত এবং হাদিসের আলোকে তার ব্যাখ্যা না দিয়ে নিজের মতো করে ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো এই জন্য বলছি যে তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন না। দেখেন, আমরা যদি আপনাদের ধর্মের ব্যাপারে আলোচনা শুরু করি না, আপনি ইয়াহুদি হন বা আপনি খ্রিস্টান হন বা আপনি হিন্দু হন, যেই হন না কেন, আপনার ধর্মীয় গ্রন্থ নিয়ে যদি আমি আলোচনা শুরু করি বা আমরা আলোচনা শুরু করি না, তাহলে আপনারা মানে টিকতে পারবেন না। আমরা অপব্যাখ্যা করব না, আমরা মিথ্যাচার করব না। আপনাদের ধর্মগ্রন্থ থেকে সরাসরি উদ্ধৃতি দিয়ে এমন এমন কিছু দেখাতে পারি যে আপনাদের ধর্মের 12টা বাজিয়ে ফেলতে পারি, বুঝলেন? এগুলো করিয়েন না, ভালো হবে না, ফল ভালো হবে না। আমরা অপব্যাখ্যা করব না। এ সকল নাস্তিকেরা যেমন ইসলামের ব্যাপারে অপব্যাখ্যা করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় না। আমি আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না। নাস্তিক আসাদ নূর, মহিউদ্দিন আসিফ, তথাকথিত মুফতি ইমরান বিন বাশিরদের মতো আমরা নিকৃষ্ট মন মানসিকতার না। তারা যদি প্রকৃতার্থে তাদের ধর্ম এটাই হয় যে মানবতাই হলো শ্রেষ্ঠ ধর্ম, এই যে যে সকল ধর্ম প্রচলিত আছে এগুলো সবই ভ্রান্ত ভুল, তাহলে তারা শুধু ইসলাম নিয়ে কেন পড়ে আছে?
আপনি বুঝতে পারেন না, তাই না? একটু ভাবেন তো, তারা যদি নাস্তিক হবে তাহলে তারা শুধু ইসলাম নিয়ে কেন পড়ে থাকে? তারপরে শুধুমাত্র ওই সকল বিষয়গুলো নিয়ে পড়ে থাকে যেগুলো ধোঁয়াশাপূর্ণ, যেগুলো ব্যাখ্যা সাপেক্ষ। ইসলামের যে সকল বিধিবিধান রয়েছে এর মধ্যে বলতে পারেন যে 98% এমন রয়েছে যেগুলো একেবারে স্পষ্ট, সেগুলো নিয়ে কিন্তু কথা বলে না। ওই যে 2% যেগুলো আছে মনে করেন একটু ব্যাখ্যা সাপেক্ষ, বা সত্যি সত্যি কিছু এমন হাদিস রয়েছে যেগুলো হাদিসের নামে জালিয়াতি করা হয়েছে, আসলেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না। এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা মানুষের মনে একটা সন্দেহের বীজ বপন করার চেষ্টা করছে। আর আপনারা অনেক মুসলিমরাও আছেন যারা তাদের ধোকায় পড়ছেন। অনেকে বলছে আমি আগে এ ছিলাম, তা ছিলাম, হাফেজ ছিলাম, মাওলানা ছিলাম, আমি ইসলাম ত্যাগ করি। আরে ভাই, আপনি না জেনে ইসলাম কেন ত্যাগ করলেন? আপনি কখনো কোনো ধর্মীয় গুরুর সাথে বসেছেন? ইসলাম সম্পর্কে যারা প্রকৃত জ্ঞান রাখে তাদের সাথে বসেছেন কখনো? বিষয়টি বোঝার চেষ্টা করেছেন? করেননি। যার তার কাছে গেলেও কিন্তু হবে না। আমরা যারা আমাদের মাথায় টুপি মুখে দাড়ি, মনে করিয়েন না যে মাথায় টুপি মুখে দাড়ি থাকলে ভালো আলেম হয়ে যায়। যেমন গতকালকে নাস্তিক আসাদ নূর দেখলাম একটি ভিডিও মানে চালিয়েছিল আর কি, মহিউদ্দিন আসিফ। সেখানে বাংলাদেশের একজন আলেম আকরামুজ্জামান বিন আব্দুল সালাম তার ভিডিও চালিয়েছে। ঠিক এইভাবে ভাষণ দিচ্ছে যে আল কোরআনে একটি আয়াত রয়েছে, যে আয়াতটা পুলিশের সামনে পড়া যায় না, যে আয়াতটা পড়লে পুলিশ গ্রেপ্তার করতে পারে, ভয়ঙ্কর আয়াত। এটাকে ইসলাম বিদ্বেষীরা সন্ত্রাসী আয়াত বলে আখ্যা দিয়ে থাকে। আয়াতটি কি? যে তোমরা নিষিদ্ধ মাস অতিক্রান্ত হওয়ার পরে মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো। এই যে আয়াতটা, এটা ভয়ঙ্কর আয়াত। ছি, এই জাতীয় আলেম নামের যারা কলঙ্ক বা মূর্খ রয়েছে তাদের থেকে মুসলিম সমাজকে আগে সতর্ক করা দরকার। কোথাকার আয়াত কোথায় লাগিয়ে দিল? আমি চ্যালেঞ্জ করে বলছি, আল কোরআন থেকে সাধারণভাবে অমুসলিমদেরকে হত্যা করতে হবে এমন একটা আয়াত কেউ যদি দেখাতে পারে, আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। পারবে না। যদি সত্যি সত্যি সাধারণভাবে অমুসলিমদেরকে হত্যা করার বিধান থাকতো, আমিও ত্যাগ করতাম ইসলাম। তার কারণ কি? স্রষ্টা কখনো এমন আদেশ দিবে না। কিন্তু আপনি মিথ্যাচার কেন করছেন? যেখানে বলা হচ্ছে যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হওয়ার পরে মুশরিকদেরকে হত্যা করো, সেখানে তো একটা প্রেক্ষাপট রয়েছে, এটা তো প্রসঙ্গ ভিত্তিক আয়াত। যারা ইসলামের সাথে গদ্দারি করত, বারবার চুক্তি ভঙ্গ করত, মুসলমানদেরকে দেশ থেকে বহিষ্কার করেছিল, যারা মুসলমানদের সাথে যুদ্ধ করে, তাদেরকে তোমরা হত্যা করো। আচ্ছা, আপনি আপনার জায়গা থেকে বিবেচনা করেন তো, আপনার জায়গা থেকে আপনি বিবেচনা করেন, আপনাকে কেউ যদি হত্যা করার জন্য আসে, আপনার সাথে কেউ যদি বারবার গাদ্দারি করে, বা আপনি যে ধর্মীয় বিশ্বাস লালন করেন এটা যদি দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে প্ল্যানিং করে, আপনি তাকে সালামি করবেন, তাই না?
এগুলো আমাদের এই সমস্ত নাস্তিক ভাইরা বলে না। যাই হোক, আমি আপনাকে বলতে চাই, আপনি যদি অমুসলিম হন তাহলে আপনি এমন পাগলামি করিয়েন না। আপনাকে বুঝতে হবে আপনি ধার্মিক, আপনি ধর্মের অস্তিত্ব স্বীকার করেন, আপনি স্রষ্টার অস্তিত্ব স্বীকার করেন, আর তারা নাস্তিকতা মতবাদে বিশ্বাসী। নাস্তিক্যবাদ অন্য নামে নিরীশ্বরবাদ, এটা হলো এমনই একটি মতবাদ যেখানে স্রষ্টার অস্তিত্ব স্বীকার করা হয় না, সম্পূর্ণ ভৌত এবং প্রাকৃতিক উপায়ে প্রকৃতির ব্যাখ্যা দেওয়া হয়। এখানে বিশ্বাস নয়, বরং অবিশ্বাসই এখানে মুখ্য, অবিশ্বাসই এখানে মুখ্য। এই নাস্তিক্যবাদের আবার বিভিন্ন প্রকার রয়েছে, কিন্তু সমস্ত নাস্তিকেরা যে বিষয়ে একমত সেটি হলো সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করা। তাদের মতে এ গোটা বিশ্ব অটোমেটিক পরিচালিত, এ মহাবিশ্বের কোনো স্রষ্টা নেই, এটা তারা বিশ্বাস করে। যাই হোক, আমি এই নাস্তিকদের সম্পর্কে আজকে কথা বলতে চাই না। আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ নাস্তিকতা মতবাদ যে ভ্রান্ত, অযৌক্তিক এবং হাস্যকর একটি মতবাদ, এ সম্পর্কে ইনশাআল্লাহ আমি ভিডিও তৈরি করব। এই ভিডিওটি যারা দেখলেন, যদি নাস্তিক হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই অপেক্ষা করেন, আপনার চোখের সামনে থেকে অন্ধকারের পর্দা উঠিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা যথেষ্ট।